যদি কোনো ছেলে কোনো নারীর শরীরের প্রতি দুর্বল থাকে, সেটা কত দিনের? কত দিনে থাকে? এক সপ্তাহ, মাঝে মাঝে, আর নয়তো বা সর্বোচ্চ বিশ পঁচিশ দিন। আপনি দেখেন ভাইয়া, আজকে দেড় মাসের মতো বা আপনার দুই মাসের এক মাসের বেশি হবে রাজের সাথে আমার কথা হচ্ছে না। আমি যে এত কিছু করতেছি, রাজকে একটা বারের জন্য আসছে, আমাকে বকা দেখ, মার দেখ, তাও কিন্তু আমার কাছে আইসা কথা বলতে পারতো যে তুমি এত বড় সাহস কেন, তুমি আমার দুলা ভাইয়ের সাথে, আমার ফ্যামিলির সাথে এই ঘটনাগুলো মানে ঘটাচ্ছ, তোমার তো কোনো অধিকার নাই। রাস্তা এসে বলতে পারতো, কেন বলছে না? এটা কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসার কথা যে একটা ছেলে এত কিছু হয়ে গেল, একটা ছেলে কেন আসছে না? তার দুর্বলতা আছে বলেই। দুর্বলতা কিসে? আমার ফেস দেখে, আমার আমার কথা শুনে বা আমার কাছে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারবে না রাজ। মানুষ তখনই একটা মানুষের কাছে আসে না যখন দুর্বল থাকে কোনো না কোনো জায়গায়। রাজ অবশ্যই দুর্বল, সেটা হচ্ছে আমার ভালোবাসায়, আমার জায়গায়। রাজ ভালো করেই জানে যে আমার কাছে আসলে কখনোই ব্যাক করতে পারবে না। রাজের মা, রাজের দুলাভাই সন্দীপ শাহ জানে, এর জন্য রাজকে লুকিয়ে রেখেছে। এখন আমি জানি না রাজ কি রিহাবে আছে না আসলে পার্সোনাল ভাবে কোনো বাসা ওরে আটকিয়ে রাখছে। কারণ সারা ঢাকা শহর আমি রাজকে খুঁজি মানে খুঁজেছি, কোথাও রাজ নাই। একটা বারে হলেও কিন্তু রাজ কোথাও না কোথাও যেত। যেহেতু রাজের সাথে এখন কোনো যোগাযোগ নেই, রাজ একটা পার্সোনাল ভাবে একটা ঝামেলা আছে। একটা ছেলে কিন্তু কখনোই এভাবে নিজেকে লুকিয়ে রাখতে পারে না। এবার আমি যতটুকু জানি রাজ কিন্তু বাসায় থাকে না, সারা রাত গাড়ি দিয়ে ঘুরে এবং মানে বাইক ছাড়া সে রাজ চলতেই পারে না। অথচ রাজের বাইকটা কিন্তু রাজের বাসায় একদম ধুলো দিয়ে ভরে আছে। আমি ওইদিন গিয়েছিলাম রাজের বাসায়, যখন গেলাম বাসায় গিয়ে আমি যখন রাজের মার সাথে কথা বলতে চেয়েছি, ওই সময় আমি দেখেছি রাজের বাইক রাজের বাসায় আছে। তো এই যে আমি রাজের বাসায় গেলাম, রাজের মার সাথে কথা বলতে চাইলাম, আমি চাচ্ছিলাম মামলা হয়েছে তো ঠিক আছে, মামলা মামলার মতো আগাবে, কিন্তু এই যে মামলার আগে যে আমার অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, আমার বাসা থেকে আমার বাবা মা বের করে দিল, আপনার জন্যই তো, আপনার ছেলের জন্যই তো আজকে আমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তা আমি কই যাবো রাজকে ছাড়া? যদি শরীরের পাগল হয় কোনো পুরুষ, আমি রাজের কথা পরে আসবো, আমি প্রত্যেকটা পুরুষকে নিয়ে বলতে চাই, কারণ এই নিউজটা অনেক পুরুষরাই দেখবে। আমি প্রত্যেকটা পুরুষকে বলতে চাই, যদি কোনো ছেলে কোনো নারীর শরীরের প্রতি দুর্বল থাকে, সেটা কত দিনের? কত দিনে থাকে? এক সপ্তাহ, মাঝে মাঝে, আর নয়তো বা সর্বোচ্চ বিশ পঁচিশ দিন। অথচ রাজ আমি মুসলিম মেয়ে জেনে শুনে টানা দুই মাস আমার সাথে থেকেছে হাজব্যান্ড ওয়াইফের মতো। এটাকে কি বলবেন শরীরের চাহিদা? শরীরের চাহিদা কখন হয় একটা পুরুষের? যখন একটা নারীর বিহেভ, তাকে দেখলে ভালো লাগে, যার কথা শুনলে ভালো লাগে, যার সাথে আমি ফিজিক্যালি মিট করে আমি শান্তি পাবো, তার কাছে পুরুষ বারবার যাবে, একাধিকবার যাবে। তার মানে কি?
রাজের শুধু শরীরের প্রতি না, শরীরের পাশাপাশি রাজের আরো অনেক কিছু ভালো লেগেছে, তার জন্যই রাজ আমার কাছে টানা দুই মাস ছিল। কেন, রাজ তো চাইলেই তো যে কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে পারে, যে কোনো হোটেলে যেতে পারে, যে কোনো মেয়ের কাছে যেতে পারে, টানা দুই মাস কেন আমার কাছে থাকলো? এবং এই যে এই যে এক এক মাসের বেশি হয়ে রাজ আজকে নাই, কেন নাই? রাজের মা কি পারে না? রাজের মা কেন মানে কোনো কথাই বলছে না আমার সাথে? রাজের সাথে যে আমার সম্পর্ক, তার টোটাল বায়োগ্রাফি আমি নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। কিন্তু রাজের সাথে যদি আমার সম্পর্ক, মানে রাজের আমাকে ভালো না বাসতো, তাহলে কিন্তু রাজের মা আমার মতো বলতে পারতো যে হ্যাঁ আমার ছেলে তো তোমাকে ভালোবাসে না, তো তুমি কেন আমাকে দূর থেকে বোঝাও যে তুমি বিয়ে দিতে চাচ্ছ না, তোমার ছেলে আমাকে ভালোবাসে না। ওপেনলি সাহস থাকলে বুঝায় বলো না দেখি। আমি যেরকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছি।